আমার ড্রাগন গাছগুলোতে এখন 182টি ড্রাগন ফল আছে, যেগুলো এখন প্রায় পাকার দিকে মন দিয়েছে। এই ফলগুলো ছাড়াও আরও অনেক বিভিন্ন সাইজের ফুলও আছে। আচ্ছা, আপনারা অনেকেই কমেন্ট করেন ড্রাগন গাছে বেশি ফুল আসে না, ফুল আসলেও সব হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য কিন্তু এখন হঠাৎ করে ফুল ফল আসার সময় গাছে কোনো কিছু ব্যবহার করলে হবে না। আমরা যারা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ড্রাগন গাছের পরিচর্যা করি, নভেম্বর ও মার্চ মাসে গাছের গোড়ায় ভারী খাবার দেওয়ার পাশাপাশি সারা বছর কিছু তরল জৈব সার নিয়ম করে গাছের গোড়ায় দিলেই ফুল ফল আসার সিজনে ডাল ভর্তি ফুল পেতে পারি। যেমন 15 দিন পর পর সবজি পচা তরল সার জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দেব। আর এই 15 দিনের মাঝখানে গোড়ার মাটি শুকিয়ে আসলেই পেঁয়াজের খোসা ভেজানো জল দেব। এই দুটো তরল জৈব সার সারা বছর ড্রাগন গাছের গোড়ায় দিতে থাকলে গাছ সবুজ, সতেজ এবং হেলদি থাকবে, যার ফলে ফুল ফলের সিজনে ডাল ভর্তি ফুল আসবে এবং কম ফুল নষ্ট হবে। এছাড়াও ড্রাগন গাছের সঠিক নিয়মে কিন্তু অবশ্যই ডাল ছাঁটাই করতে হবে।